তুমি কি করছো? তুমি চশমা কিনেছো মেলাতে? চশমা তুমি পরবে? দাও আমি পরিয়ে দিই, দাও। চশমাটা কে কিনে দিয়েছে? কাকা?
কাকা।
কাকা কিনে দিয়েছে? তুমি নিজেই পরতে পারো? তুমি নিজেই চশমা পরতে পারো? হয়নি তো, আমি পরিয়ে দিই, দাও দাও আমি পরিয়ে দিই। এই তো, কেমন লাগছে বিহুকে? দেখি দেখি, কি সুন্দর লাগছে। একবার তাকাও এদিকে, কেমন লাগছে বিহুকে? সুন্দর? বিহুকে সুন্দর লাগছে? কি কিনেছো? কাউ? কাউ কই? এটা কি? কাউ। আর কি কিনেছো? তুমি ফিশ কিনেছো? ফিশ? ফিশটা কই? এটা ফিশ? ফিশ ভু করে? ও এরকম করে এটা করে? ফিশটা চলে? ফিশটা চলে? নামিয়ে দাও তো দেখি কেমন চলে দেখি। আর তুমি বল কিনেছো? বল? বলটা কই তোমার? কই বল দেখতে পাচ্ছি না তো। এইটা বল? তুমি বল খেলো?